আজ সকাল সকাল চলে গেলাম দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দর্শন করার জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছ মা ভবতারিণীর মন্দির। ভবতারিণী মায়ের দর্শন করার পর আমরা চললাম গঙ্গার পাড়ে। এখন চলেছি গঙ্গার পাড়ে। বিভিন্ন মনীষীদের এখানে মূর্তি করা রয়েছে পুরো পাড় ধরে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো এই রাস্তা। একদিকে শিবলিঙ্গের মন্দির, আরেকদিকে এত সুন্দর বাগান করা রয়েছে, তার মধ্যে মনীষীদের মূর্তি রয়েছে। খুবই সুন্দর ছিল এই পরিবেশটা। চলে এলাম গঙ্গার পাড়ে। এখানে এসে দেখলাম অনেকেই স্নান করছে গঙ্গায়, কিন্তু আমরা আর স্নান করিনি। গঙ্গার পাড়টা ভীষণ সুন্দর, খুব ভালো লাগছিল এখানে সময় কাটাতে। যদিও এখন ভাটা চলছিল, তাও খুবই সুন্দর লাগছিল। আর ওই যে দেখা যাচ্ছে বালি ব্রিজ, দারুণ লাগছিল এখান থেকে দেখতে। আজ এই পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।